চালু করে দিয়েছিস?
হুম।
এ কিরে, ভাত খেতে কেমন লাগছে?
আর বলো না, তোমার মুখে মানায় না এই কথা।
কেন রে মানায় না কেন? আমি তো ভাত আলু সিদ্ধ কি সুন্দর ঘি দিয়ে খেয়ে নিলাম।
শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি বলে আজকে আমাকে এই বেগুন সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে খেতে দিয়েছো।
হ্যাঁ, তো কি করবো, তোকে অভ্যাস করাচ্ছি। তো শ্বশুর বাড়িতে যদি তোকে মাছ মাংস ডিম না দেয়, আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে দেয়, এই জন্য এখন থেকে অভ্যাস করাচ্ছি যে আলু সিদ্ধ দিয়ে ভাত খা। তা আমাকে ওরম করে বলছিস কেন তুই?
লজ্জাও করছে না তোমার বলতে?
কেন লজ্জা করবে কিসের জন্য? আমি তো ঠিকই বলছি। তোকে এখন থেকে অভ্যাস, তোকে ছোটবেলা থেকে আমার এইরকম খাই অভ্যাস করাই ভালো ছিল।
তোমার লজ্জা করছে না কথাগুলো বলতে? আমি তো বলেই দিয়েছি শ্বশুর বাড়ি আর যাবো না।
কেন লজ্জা করবে কিসের জন্য? শ্বশুরবাড়ি না গেলে হবে? ওই জন্য তো এখন থেকে ট্রেনিং করাচ্ছি, যাতে শ্বশুরবাড়ি যেমন যেমন শ্বশুরবাড়ি তেমন ট্রেনিং করা করিয়ে তারপর পাঠাবো। এমনি কি তোমাকে পাঠাবো?
তাই বলে আলু সিদ্ধ ভাত খাচ্ছে, লজ্জাও করে না।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত বল গা তোর বাবাকে।
বাবাকে বলবো ফোন করে, দাঁড়াও
তোর বাবাকে বললেই কি আমি শুনবো নাকি? আমি আমি ছোটবেলা থেকে তোকে আদর করে, আদর দিয়ে দিয়ে বাদর তৈরি করেছি, আদর দিয়ে দিয়ে মাথায় তুলেছি।
বাবাকে ফোন করে বলবো, মুখে জল ঢেলে দেবো, একদম বলে দিলাম, উল্টোপাল্টা কথা বলা বার করে দেবো।
মুখে জল ঢেল দিবা আসো, মুখে জল ঢালাবো। হ্যাঁ হ্যাঁ, মুখে জল ঢালবো আসো। উম উল্টো পাল্টা কথা।
বেশি কথা।
শ্বশুর বাড়িতে আলু সেদ্ধ ভাত খাচ্ছ না, এখানে এসে ওনাকে ভালো মন্দ দিতে হবে।
কে? হ্যাঁ, তো বাবার বাড়ি ভালো মন্দ দেবে না মানে?
হ্যাঁ, হুম, চাকরি করুক আর যাই করুক, বাবা বাবা চাকরি করে তো আমার কি?
আমার বাবা চাকরি করে। হুম, তোমার কি মানে? আরে এই যে আর একজন আলু শুধু ভাত করেছে, বৌমাকে কিছু বলতে পারোনি?
বোমাকে কি বলবো, বোমা যা আমাকে অর্ডার দিয়েছে সেই আলু সেদ্ধ ভাত করে রেখেছি, বুঝতে পেরেছ?
লজ্জাও করে না আলু শুধু ভাত খেতে,
না লজ্জা কেন করবে?
বৌমাকে কি বলবে? বৌমা এখন ও আমার অধীনে, উনি
হ্যাঁ,
লজ্জাও করে না।
উনি এখন উনি এখন আমার অধীনে।
হ্যাঁ, লজ্জাও করে না।
হুম, লজ্জাও করে না।
লজ্জা আবার কিসের লজ্জা করবে?
হুম, লজ্জাও করে না। আলু সিদ্ধ ভাত যেন খারাপ।
এই দিয়ে ভাত খেতে দিয়েছে
খা গেল, ওই দিয়ে গিলতে হবে।
সকালবেলা মুড়ি।
আজকালকার দিনে মানুষ আলু সিদ্ধ ভাত খাচ্ছে আর ভালো ভালো পোশাক পরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, দেখাচ্ছে আমি বড় লোক।
হ্যাঁ
কড়াইয়ে তেল কম, নুন কম, হলুদ কম রান্না করছে, অথচ পোশাক আশাক ভালো পরছে, পরে ঘুরে বেড়িয়ে দেখাচ্ছে আমি বড় লোক। দেখছি তো, আমি এবার থেকে তাই করব।
তুমি তাই দেখাতে চাইছো নাকি?
আমি ভালো মন্দ খাই খাই তো মুখ করে দিয়েছি, এখন এখন তা হবে না আর।
তুমি এবার থেকে তাই করতে চাইছো? করো, যা ইচ্ছা করো, তোমরাই পাপ করছো।
হ্যাঁ, আমরা পাপ করছি না, আমরা পুণ্যি করছি, এটাই পুণ্যি। যত শয়তান হওয়া যাবে তত পুণ্যি করা হবে, তাদেরই ভালো হয়, ভালোদের কোনোদিনও ভালো হয় না। এখনকার এই যুগে যত শয়তান হওয়া যাবে তত ভালো, ঠিক আছে?
হ্যাঁ তো
খা। হ্যাঁ, কি ওটা?
খেতে বলছো তো
ওটা কি?
একবার মুখের মধ্যে ঢুকে দেবো,
হ্যাঁ, ওটা মুখের মধ্যে ঢুকিয়ে দিবা, তোমাকে দিয়েছি ওটা খাওয়ার জন্য। খা বেগুনের ডান্টি,
মুখের মধ্যে একদম ঢুকে দেবো।
চিবা চিবি চিবি খাওয়া ভালো লাগবে।
সব খাওয়া অভ্যাস কর, সব খাওয়া অভ্যাস করবি।
লজ্জা ঘৃণার বালায় নেই, খেতে দিতে লজ্জাও করে না।
কিসের লজ্জা? হুম, খেতে দিয়েছে না, আজকে কাঁচা ঘট পুজো।
নিরামিষ ডাল ভাত, ডাল তরকারি করতে পারতে, ডাল তরকারি করতে পারতে, তুমি কি খেতে দিয়েছো আমাকে?
না তোকে কেন? আর আমরা যা আমরা যা খাবো তুইও তাই খাবি। আমি পারবো না, আমি পারবো না,
এটা খেতে জ্বালা আমি তাই খাচ্ছি।
তাই খা, তাই খেতে হবে, যা দিয়ে দেবো তাই দিয়ে খাবি।
দুদিন এসছি এক মানুষ একটু ভালো মন্দ রান্না করে খাওয়ায়।
তুই তো এই বললি শ্বশুরবাড়ি থেকে চলেই এসেছিস একেবারে, আবার দুদিন এসেছিস মানে?
যত হ্যাঁ চলেই এসছি, যাও
হ্যাঁ চলেই এসছো, আবার হচ্ছে তুমি আলু সেদ্ধ ভাত খাবে না তা কি খাওয়া? রোজ রোজ তোমাকে পঞ্চব্যঞ্জন সাজিয়ে কে দেবে?
তুমি দিবা।
আর মুখ নাড়াবা, আবার তোমাকে পঞ্চব্যঞ্জন সাজিয়ে দেবো।
হ্যাঁ দিবা, দিতে হবে, বুঝতে পেরেছো তো? দিতে হবে।
বুঝতে পেরে পেরেছি বুঝতে, সবই বুঝতে পারছি, কিছু বুঝতে বাকি নেই।
দেবো।
জল ঢালবে, আমু তোর মাথায় জল ঢালবো, বুঝতে পেরেছিস? আমু তোর মাথায় জল ঢালবো। উনি কিতাত্বের কাজ করেছে, ওনাকে একেবারে মাথায় তুলে রাখতে হবে।
হ্যাঁ মাথায় তুলি রাখবা।
উনি শ্বশুরবাড়ির থেকে চলে এসে কিতাত্বের কাজ করেছে, ঘরের লোক কি ঘরে ফিরে এসছে?
ঘরের লোক কি ঘরে ফিরে এসছে? হুম,
হুম, ঘরের লোক কি ঘরে ফিরে এসছে?
ঘরের লোককে ঘরে ফিরে এসছে। কি ঠিক বলেছি তো?
একদম ঠিক কথা।
হ্যাঁ, তোমার ঠাকুমা তো ওলের ল অম্বলের কদু, যেখানে পাব সুযোগ পাবে সেখানে কথা বলবে।
ওটা ওলের লাউ না, ঝোলের লাউ। কথা আগে বলতে শেখো, তারপরে কথা বলো।
ওই হলো, ওই হলো, ওই হলো।
ওলের লাউ অম্বলের কদু করছে।
হুম
হ্যাঁ, ভাতটা গেল, গিয়ে গিলে কথা বলো।
আমি এখন এখানে থাকবো, বুঝতে পেরেছো? বেশি কথা বলবা না,
না, বেশি কথা বলবো না, না বেশি কথা বলবো না।
একদম বেশি কথা বলবো না।
অমনি সব খেয়ে নিচ্ছে গপ গপ করে, আবার বলে কি এই আলু সিদ্ধ করেছো কেন, এ করেছো কেন, তা করেছো কেন। খাওয়া বন্ধ নেই,
হুম।
হুম,
এক ধারতে বলবে আর এক ধারতে খাবে।
একশো বার, একশো বার।
হুম, একশো বার।
খাবারটা দেখো কত সুন্দর খাবার,
হুম হুম, এই যে
ওইটা চাবা ভালো লাগবে।
ওটা কি? ওটা হ্যাঁ বেগুনের ডান্টি, চিবি চিবি খা, সব অভ্যাস কর।
এত সুন্দর খাবার,
দেখা গেল শ্বশুরবাড়িতে বেগুন দিল না, বেগুনের ডান্টি খেতে দিল, তখন তো সেটাই খেতে হবে।
কি অবস্থা খাচ্ছ
হ্যাঁ, ওইগুলো বালতি মাটি ফেল, থালাটা বেছে নে।
তুমি ফেলবা, আমি কিসের জন্য ফেলবো?
তুই খেলে তুই ফেলে দিয়ে বেছে নে রাখ।
না, তুমি ফেলবা।
কেন রে?
তুমি চাকর নাকি বাড়ি?
হ্যাঁ, চাকর হবি কেন? চাকররাই কাজ করে আর বাড়ির মানুষরা কাজ করে না। মেয়ে মানুষ খেলে পাতাটা তুলতে হয়।
তো তুমি করো, তুমি করো।
আমি আর পারি বলতো?